বিয়ের রাতেই বড় এক ধমক দিয়ে এই মেয়ে তুমি খাট থেকে নামো বলছি যাও নিচে গিয়ে শুয়ে পড়ো বাবা মায়ের কথা রাখতে আমি তোমাকে বিয়ে করেছি একটা প্রেম করে বিয়ে করার কত স্বপ্ন ছিল আমার কিন্তু তার বাবা মায়ের জন্য হলো না প্রেম করার আগেই তারা বোন নামের এই সাইনবোর্ডটা ঠাঙ্গালে ঝুলে দিল খাট থেকে নেমে পোলরে বিছানা করে শুয়ে পড়ো যাও আর কোনোদিন আমার কাছে তুমি স্ত্রীর নিয়ে আসবে না কথাগুলো শুনে ইয়াহ বলে এক চিৎকার দিয়ে তাকে জড়িয়ে ধরে বললাম ওকে ওকে থ্যাংক ইউ সো মাচ প্লিজ চলুন আমার সাথে অবাক দৃষ্টিতে চেয়ে আছে কই চলুন না কই যাব আরে আমাকে আমার বয়ফ্রেন্ডের কাছে দিয়ে আসুন প্লিজ চলুন চলুন আমার বর ইয়া বড় হা করে আমার দিকে তাকিয়ে আছে এই যে হাঁ করে কি দেখছেন আমি জানি আমি অনেক সুন্দর তাই বলি এইভাবে হাঁ করে দেখতে হবে আমার বিয়ে আমার দিকে এইভাবে হা করে তাকিয়ে থাকতো আমি তখন ওকে বলতাম যাও দুষ্টু এইভাবে দেখতে হয় আমার বুঝি লজ্জা করে না আমার বর আমার কথা শুনে এবার মুখ বন্ধ করে বললো ওই নাম খাট থেকে এখন নামবি সকালে আমি সবার সামনে তোর এই কথা বলে দিব শালি তুই শব্দটার প্রতি ছোটোবেলা থেকেই আমার রাগ এই তুই শব্দটা শুনলেই গায়ে জ্বালা ধরে যায় আম্মু আর ক্লোজ ফ্রেন্ড ছাড়া কেউ তুই বললে মাথায় রক্ত উঠে যায় জানি না কেন ছোটবেলা থেকে এই তুই শব্দটা অসহ্য লাগে আর আমার বর যাকে আমি কিছুক্ষণ আগে তিনবার কবুল বলে বিয়ে করেছি সে না আমাকে তুই বলছে এবার আমিও রেগে গেলাম রেগে গিয়ে বললাম ওই ওই বারবার খাট থেকে নাম খাট থেকে নাম যে করছিস খাটটা কি তোর বাপের এটা আমার বাবার খাট আমার বাবা আমাকে এই খাট দিয়েছে খাট থেকে নামতে হলে তুই নামবি ফ্লোরে শুতে হলে তুই শুবি আমি না বাংলার পাঁচের মতো করে খাট থেকে নেমে গেল। এবার ঠিক বুঝতে পেরেছে কাকে কি বলেছে বর খাট থেকে নেমে সোফা গিয়ে বসলো তখনই আমি বলে উঠলাম সোফাটা আমার বাপের টাকায় কিনা আমার বাপ দিয়েছে আমাকে সোফা থেকে নেমে আপনার বাপের করা ফ্লোরে শুয়ে পড়ুন নামুন এবার আমার খাটের উপর থেকে কম্বল টানছে এই যে মিস্টার কম্বল কেন টানছেন কম্বলটা আমার বাবা আমার জন্য বিদেশ থেকে নিয়ে আসছে আমার বাবা আমাকে কম্বল দিয়েছে বলে কিছুক্ষণ আগে আপনার মা আপনার কম্বলটা নিয়ে গেছে গেস্টদের গায়ে দিতে দিবেন বলে কম্বলটাও আমার বাপের সো ছাড়ুন বলার আগেই ছেড়ে দিন এবার আমার বর যা করলো তা দেখি আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না বইয়ের ঠোঁটে চেপে ধরে ইচ্ছে মতো রসমালাই খেয়ে বউকে আদরে গলায় বললাম শোনাবো তুমি আমার লক্ষ্মী বউ যা দেব শোনাবো ফান বউ তুমি না আমার বউ তুমি আমার বউ মানে তোমার বাপ আমার শ্বশুর বাবা আমার শ্বশুর বাবার টাকা কিনা খাট যদি তোমার হয় তাহলে সে খাটও আমার হয় যেহেতু তিনি এখন আমার বাবা হন আর তার কম বলো তাহলে তোমার আর আমার ঠিক বলছি না বলো চলো না দুজনে মিলে শুয়ে পড়ি বিশ্বকাপ খেলা শুরু করতে হবে না বলো বুঝলাম না হঠাৎ চুপসি কেন গেল সিংহ থেকে বিড়াল হয়ে গেল বেচারার মুখের দিকে চেয়ে মনে হলো তাই বললাম ঠিক আছে দুজনে ভাগাভাগি করে খাটে শুব কম্বল গায়ে দিব এমন দিনে বিয়েটা হলো প্রচণ্ড শীত কবুল বলার সময়ও কাঁপতে কাঁপতে বলতে হয়েছে কক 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 কবুল এই নিয়েও লোকজনের কত কথা কিন্তু আমার দুঃখটা কেউ বুঝলো না লোকে বললো মেয়েটা মুরগির মতো ঝিমাচ্ছে কেন শীতের জন্য যে মুখ দিয়ে কথা বের হচ্ছে না সেটা কেউ বুঝলো না শেষমেশ অতিবুল বলছি শীতের জন্য যে মুখ দিয়ে কথা বের হচ্ছে না সেটা কেউ বুঝলো না শেষমেশ অতি কষ্টে তিনবার কবুল বলেছি শীত আমি একদম সহ্য করতে পারি না সবার কাছে শীতকালটা পছন্দের হলো আমার কাছে একটি খুব বিরক্তিকর মানুষ কেন যে এই শীতে বিয়ে করে আর এই শীতে এত সকালবেলা কিভাবে গোসল করে আল্লাই জানে যাই হোক বিছানায় কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি আমি আমার বড় হঠাৎ করে শীতটা যেন বেশিই লাগছে তাই বরকে একটু জড়িয়ে ধরলাম কালিমা পরে বিয়ে করেছি এই শীতে এত কষ্ট করে কবুল বলেছি তাকে জড়িয়ে ধরার অধিকার আমার আছে তাই না বরকে জড়িয়ে ধরার সাথে সাথে বর আমার উঠে বসে পড়ল তোমার না বিয়ে পাচ্ছে আমাকে কেন ছুইলা বিয়ে কিসের বিয়ে তুমি না বললে আমাকে আমার বিয়ে পের কাছে দিয়ে আসুন ওটা তো আপনাকে রাগানোর জন্য বলেছি আপনার রিয়েকশন দেখার জন্য আমার কোনো বিএফ নাই থাকলে কি আর আপনার মতো আদবুড়া লোককে বিয়ে করি কি আমি আদবুড়া আদবুড়া নয় তো কি আচ্ছা বুঝেছি আমি কি কিনা দেখাচ্ছি এই আদবুড়াটা নাকি তিনবার অজ্ঞান করতে পারে আমি করতে পারি তিনবার অজ্ঞান করতে পারি দেখবি বলে সঙ্গে সঙ্গে বোটার শক্ত করে হাত ধরলাম হাত ধরবেন না আমি মেয়েটাও কিন্তু আমার বাপের তাতে কি বোটা তো আমার আহা বইয়ের প্রতি খুব ভালোবাসা লাগছে তাই না জাগবে না দশটা না পাঁচটা না একটা মাত্র বউ আমার কি করতে পারবেন বইয়ের জন্য তুমি যা বলবে তাই পারবো কিন্তু স্পেশালি বাচ্চাদের গোডাউন বানিয়ে দিতে পারবো কয়টা বাচ্চা লাগবে তোমার তাহলে এক রাত কম্বল ছাড়া শুয়ে দেখান এই শীতের বয়ে কম্বলের লোভে বইয়ের কাছে হার মানলাম একমাত্র কম্বলের জন্য বইয়ের সামনে সহজ সরল বাচ্চা ছেলে হয়ে গেলাম আর এখন বউ বলে কি না এই কম্বল ছাড়তে না না এটা হতে পারে না এই শীতের রাতে বউ ছাড়া থাকতে পারবো কিন্তু কম্বল ছাড়া না কি বড়ের সামনে বাকি শাস্তি কি এখন আমি নিজেই বিড়াল হয়ে গেলাম আমার থেকে এই কম্বল বেশি দামি আপনার কাছে থাকুন আপনি কম্বল নিন আমি সকাল হলে বাপের বাড়ি চলে যাব সমস্যা নেই রাতটুকুই কম্বলটা লাগবে সকালে আমি কম্বল প্যাক করে তোমার সাথে পাঠিয়ে দিব অবশেষে বর কম্বল গায়ে দিয়ে ঘুমাতে লাগলো আর আমি বসে অ্যা করে কাটতে লাগলাম আর আমি বলতে লাগলাম শেষমেশ একটা কম্বলের কাছে আমি হেরে গেলাম আমার বর আমাকে জড়িয়ে না ধরে কম্বলটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে কম্বলটাকে এখন আমার সত্যি মনে হচ্ছে বরের কাছে গিয়ে বললাম ও বর ও গো শুনছ এই শীতে কম্বল গায়ে না দিয়ে ও শরীর গরম করা যায় আমি সঙ্গে সঙ্গে বোটার কথা শুনে লাফিয়ে উঠলাম আর বললাম কি বলো হুম জানো শীতের সময় মানুষ বেশি বেশি বিয়ে করে কেন কেন টি টোয়েন্টি ম্যাচ খেললে শরীর গরম হয়ে যায় তাই বউ আমার চায় আমি তাকে তিনবার অজ্ঞান করি আমিও তো এ চান্সেস ছিলাম কিন্তু নিজের থেকে ফেটিস নষ্ট করা হয়ে যাবে না আমার আবার তিনবারের বেশি অজ্ঞান করার শখ নাই তারপর শুরু করলাম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা হি হি প্রত্যেকটা রিলেশনের মধ্যেই মানবিমান ঝগড়া অনেক কিছু হয়ে যাবে তার জন্য এই ছেড়ে চলে যেতে হবে সব কিছু বাধা অতিক্রম করে সবসময় একসাথে থাকার নামই ভালোবাসা আজকের ভালোবাসার গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ